আজকে আমরা গরুর বাজারে আসলাম। আজকে হজ 2024-এর জন্য গরু কেনা হচ্ছে কোরবানের জন্য। আমরা হজের বাকি আর 2 দিন, আমরা আজকে গরু কিনে ইনশাল্লাহ কোরবানির জন্য রেখে দিব। আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা কত টাকা দিয়ে গরু কিনছি। এখানে আমরা মাঝারি রকমের গরু কেনার চেষ্টা করছি, গরুতে সাতশরিক হবে। এটা জায়গাটার নাম হলো বিন দাউদ থেকে। বিন দাউদ একটা মার্কেট আছে খুব জনপ্রিয়, সেটা আপনার হারাম শরীফের ওখান থেকে 20 রিয়াল লাগবে ট্যাক্সি। ওইখান থেকে অ্যারাউন্ড 2 কিলোমিটার এই মার্কেটটা, গরুর মার্কেট, যে কেউ দেখিয়ে দিবে।
5000 টাকা।
শিঙলা এবারও 5000 না? মক্কা শরীফে প্রচন্ড গরম, around 42 degree right now. আমরা গরু স্টিল দেখছি, সবগুলা খুবই, সব গরুর দাম সেম, 5000 রিয়াল। এখন ছোট বড় যেটাই কিনি 5000 Real, doesn't make any sense. প্রচন্ড রোদ, আমরা এখন আরেকটা গরুর দোকানে যাচ্ছি। এখানে হলো হাটে, এখানে সিস্টেম হলো কি, একটা একটা দোকান, এক একটা দোকানে আপনার প্রায় বিভিন্ন 70-80টা গরু রাখে। যেটা দেখছি 20 গরুর দাম অ্যারাউন্ড 5000 রিয়াল। গাই গরু যেগুলো আছে ওগুলোর দাম 4000 রিয়াল হাঁকাচ্ছে আর কি। বিভিন্ন সারি সারি গরু, এখানে বলদ গরু আছে, ব্রিটিশ গরু আছে, গাই গরু আছে। আমরা এখনো চুজ করতে পারছি না, আসলে একটু শকড আমরা এত বেশি, আমাদের বাজেট ছিল 3000 থেকে 3500-এর মধ্যে।
এই গরুটি পছন্দ হয়েছে, আমরা এখন এটা নিয়ে নেগোশিয়েট করব। Let's see ওরা কততে এটা ছাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ভারী মাত্রায় নেগোসিয়েশন চলছে। তাদের চাওয়া দাম হলো 5000 রিয়াল। আমরা ট্রাই করছি কিছু কমানোর জন্যে, বাট কমানোর খুব একটা অপশন দেখছি না। অবশেষে অনেকক্ষণ দরদামের পর শেষমেশ এই গরুটি তারা 4500 রিয়ালে দেওয়ার জন্য রাজি হলো। এটা একটা বিরিশ গরু, শিংও আছে একটু, দেখতে মোটামুটি সুন্দর, কিন্তু মাঝারি সাইজের গরু।
অ্যারাউন্ড 3.5 মণ থেকে 4 মণের মধ্যে হবে মাংস। কোরবানের বাকি আর 2 দিন হওয়াতে গরুর দাম অনেক বেড়ে গেছে। আপনারা যারা আসতে চান হজে, তাদের কাছে একটি সাজেশন থাকবে যে যত আগে গরু কিনে রাখা যায় ততই ভালো। গরু রাখার এখানে ব্যবস্থা থাকে বিভিন্ন, তাদেরকে গরু দিয়ে দেয়া যায়। এইটা করলে বেটার। আপনার কোরবানির আমরা কিনেছি 2 দিন আগে, তারা 5000 হাঁকাচ্ছিল। শুনলাম কোন কোরবানির একদিন আগে এটা হয়ে যায় 6000 রিয়াল। আর খুব একটা নেগোসিয়েশনের এখানে খুব একটা অপশন তারা রাখে না। So it's very tough to negotiate. Hopefully you guys enjoyed the video. আল্লাহ আপনাদের হজ এবং কুরবানি কবুল করুক, আমিন।